নমস্কার বন্ধুরা, আশা করি ভালো আছেন। আবার ফিরে এলাম একটা ছোট্ট এপিসোড নিয়ে। হোটেলের আপনি রুমে কখনোই কোনো মূল্যবান জিনিসপত্র রাখবেন না, কোনো মূল্যবান জিনিসপত্র রাখবেন না। একটা সাজেশন বলতে পারেন, একটা রিকোয়েস্ট বলতে পারেন, বা একটা সচেতনতামূলক ভিডিওর মাধ্যমে এটা আমি সবার কাছে পৌঁছাতে চাই। অক্টোবর মাস আসছে, পুজোর মাস, বেড়াতে যাওয়ার একটা হিড়িক তো থাকবেই। বেড়াতে গেলে কোথাও না কোথাও আপনি তো স্টে করবেন হোটেলে। তো যে হোটেলে আপনি স্টে করুন, সে আপনি ছোট থেকে ছোট হোটেল থেকে আপনি ফাইভ স্টার হোটেল পর্যন্ত যে হোটেলেই আপনি থাকুন, একটা জিনিস খেয়াল রাখবেন, আপনার হোটেলের রুমের সেকেন্ড কি সবসময় কিন্তু হোটেলের কাছে আছে। যে কোনো সময় সেই হোটেলের রুম, আপনার রুমটা হোটেলের যে স্টাফ তা বা যেই হোক, সে কিন্তু আপনার হোটেল রুম খুলতে পারে। তো আপনি ভাববেন না যে আপনি আপনার রুম, লাগেজ, সমস্ত কিছু মূল্যবান জিনিসপত্র, টাকা পয়সা, ক্যাশ, জুয়েলারি, ক্যামেরা, মোবাইল, ঘড়ি, হোয়াটএভার আপনি রুমে রেখে বাইরে চলে গেলেন, তো সেটা আপনি সিকিওর, এটা কিন্তু ভাববেন না। বিভিন্ন হোটেলে বিভিন্ন রকম ডিসঅনেস্ট পার্সনও থাকে, না থাকাটাও মানে অসম্ভব কিছু নয় আজকের দিনে। তো সেটা আপনি খেয়াল রাখবেন। যদি আপনার সেরকম কিছু মনে হয়, হোটেলের যে ডিএনডি সুইচটা সবসময় অন করে রাখবেন। যদি ডিএনডি সুইচ ফ্যাসিলিটি অ্যাভেলেবেল না থাকে, তাহলে একটা ডিএনডি কার্ড পাওয়া যায়, সেই D N D card, do not disturb D N D, সেই ডিএনডি কার্ড রুমের বাইরে থেকে দরজাতে হ্যাঙ্গিং করে দেবেন। অ্যাটলিস্ট একটা আপনার তরফ থেকে আপনি সেফ সাইড থাকবেন। ফ্লোরের যে অ্যাঙ্গেলটা আছে, আপনার রুমের বাইরে ফ্লোরে যে প্যাসেজে যে সিসিটিভি ক্যামেরা লাগানো আছে, তার লোকেশনটা একবার চেক করে নেবেন যে আপনার রুমটা সিসিটিভি ক্যামেরার মধ্যে আসছে কিনা। যদি আসে, সেটা আপনি সিকিওর ভাববেন। ধন্যবাদ, ভালো থাকবেন।